আসসালামু আলাইকুম SSC 25 স্টুডেন্টরা, কি অবস্থা তোমাদের? তোমাদের এই রিভিশন সিরিজে আজকের এই পর্বে আমরা হচ্ছে চ্যাপ্টার 11 নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারে আমাদের একটা ইম্পর্টেন্ট টপিক আছে, সেটা হচ্ছে ফুলের ছবি আঁকতে বলে। নর্মালি ফুলে আমরা অর্থাৎ প্রজনন অঙ্গ তো আমাদের ফুল, তো প্রজনন অঙ্গ ফুল হলে এই ফুলের বিভিন্ন অংশ আছে, অংশগুলো একটা আঁকতে বলা হয়। তো আমাদের অংশগুলো নিয়ে বর্ণনা লিখতে হয়, আঁকতে হয়, এটা একটা আমরা বুঝাই দিই, তারপর আমরা তাহলে হচ্ছে আমরা এটা আনসার করতে পারবো। এখান থেকে সিকিউ যদি কোশ্চেন হয় তাহলে আনসার করতে পারবো। চলো দেখি, আমাদের প্রথম হচ্ছে পুষ্পাক্ষ। এই পুষ্পাক্ষ খেয়াল রাখো, পুষ্পাক্ষটা হচ্ছে যেটার মধ্যে বা যেটার উপরে মানে তোমার হচ্ছে যেটাকে কেন্দ্র করে একটা পুষ্প তৈরি হয়ে থাকে, ঠিক আছে? এটা অনেক হয় বৃন্তর উপরে অগ্রভাগটা থাকে, বৃন্তের অগ্রভাগে তোমার হচ্ছে যে কি হয়, এটা হচ্ছে তোমার ওখানে ওই অক্ষটা বরাবর করে আমাদেরকে ফুলটা তৈরি হয়ে থাকে। এরপরে তৈরি হয় বৃতি। দেখো বৃতি জিনিসটা কি? বৃতি জিনিসটা হচ্ছে ফুলের নিচে, আমি যদি ছবি, আমার ছবি আছে এখানে, এইটা হচ্ছে আমাদের বৃতি পার্টটা, এটা বৃতি, এই যে এটা এটা বৃতি। এই বৃতি জিনিসটা কি আমরা নর্মালি দেখো, আমরা জবা ফুল যদি চিন্তা করি, জবা ফুলের নিচে বা একটা ফুলের নিচে সবুজ কালারের এরকম তোমার ইয়া দেখি না আমরা, ধরো এখানে ফুল তৈরি হচ্ছে, হ্যাঁ, এই ফুলের মধ্যে এই জায়গাটা আমরা সবুজ কালারে দেখি, তাই না? এটা একটু ঠিক আছে। আমরা কি করি, আমরা দেখি নর্মালি ফুলের এখানে এরকম এরকম দেখি, তাই না? একটা ফুলের নিচে, হ্যাঁ, ফুলের নিচে দেখি আমরা জবা ফুল, বা তুমি দেখো জবা ফুল দেখো বা গাঁদা ফুল, যে ফুলই দেখো নর্মালি আমরা নিচে একটা সবুজ কালার একটা অংশ দেখি, যেটার উপরেই আমার বাকি অংশগুলো তৈরি হয়। দেখো এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে আমাদের বৃতি। বৃতির পরে কি আসে? বৃতির পরে দল আসে। বৃতির পরে কি আসে? বৃতির পরে আসে দল আসে। দলটা কি জিনিস জানো? দলটা হচ্ছে পাপড়িগুলো। আমরা ফুলের পাপড়ি দেখি না, ফুলের পাপড়ি দেখি না, এই ফুলের পাপড়িগুলো কালারফুল হয় না। একটা জিনিস বলে দিই একসাথে, বৃতি যদি সবুজ কালারের হয়, নর্মালি সবুজ কালার হলে সে খাবার তৈরির জন্য হেল্প করে, যে সবুজ কালারের হয়, ঠিক আছে। আচ্ছা, দল, দল মানে হচ্ছে নর্মালি হচ্ছে এটা কি পাপড়ি তৈরি করে, ফুলের পাপড়িগুলো, হ্যাঁ, এগুলো নর্মালি কালারফুল হয়, কালারফুল হয়, হ্যাঁ। এটা হচ্ছে তোমার দল, এটা হচ্ছে আমার ফুলের পাপড়ি, পাপড়ি, ওকে, পাপড়ি। আচ্ছা, এই পাপড়িগুলোকে আমরা দল বলি। এখন এই বৃতির উপরে পাপড়ি আসছে, পাপড়ির পরে আমাদের দুটা জিনিস আসে, একটা হচ্ছে পুংকেশর, আর একটা হচ্ছে মানে পুংস্তবক, আর একটা হচ্ছে স্ত্রীস্তবক। এবং পুংস্তবকটা যদি আলোচনা করি, পুংস্তবকটা দেখো, পুংস্তবকের মধ্যে কি আছে? মেইনলি আছে পুংকেশর আছে। পুংকেশরটা কেমন হয়? পুংকেশরটা হয় এমন, ঠিক আছে? এগুলো হচ্ছে পুংকেশর, এটা পুরোটা পুংকেশর। পুংকেশর দুটো অংশ, একটা নাম হচ্ছে পরাগধানী আর হচ্ছে পুংদণ্ড, ঠিক আছে? এই যে এটা পুংদণ্ড আর এটা হচ্ছে পরাগধানী। আচ্ছা, এই পুংদণ্ড এবং পরাগধানীর মধ্যে এই যে যেখানে কানেকশন করে, এই কানেকশনটাকে বলা হয় যোজনী বলে। কি বলে? এটাকে বলা হয় যোজনী। কি বলে? যোজনী বলে, নাম হচ্ছে যোজনী, ঠিক আছে? তাহলে এটা কি হয়? এটা হচ্ছে যে আমাদের এইখানে বরাবর আমাদের এমন করে তোমার থাকবে, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের পুংদণ্ড, আমাদের পুংস্তবকটাকে ফেললাম। তাহলে এইটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের পুংস্তবক, যেখানে দুটো অংশ পাওয়া যায়, একটা পুংদণ্ড আর পরাগধানী, দুটাকে মিলে একসাথে বলা হয় তোমার কি পুংকেশর বলে। এটাকে বলা হয় কি? দুটাকে মিলে বলবো আমরা পুংকেশর বলবো, ঠিক আছে? পুংকেশর হচ্ছে পুংস্তবকের মেইন অংশ, আর কিছু নাই। এরপরে কি আছে? এরপর হচ্ছে তোমার স্ত্রীস্তবক। স্ত্রীস্তবক দেখো, স্ত্রীস্তবকের মেইন কথা হচ্ছে যে গর্ভপত্র, সেটা একটা হতে পারে কয়েকটা হতে পারে। গর্ভপত্রের মধ্যে তিনটা অংশ পাওয়া যায়। তিনটা অংশ পাওয়া যায় বলতে এখন কি দেখো, গর্ভপত্র হয় এমন, গর্ভপত্র হয় এমন, ঠিক আছে? গর্ভপত্র হয় এমন, যেখানে মাঝখানে এই মোটকু অংশটাকে বলা হয় গর্ভাশয়, যেখানে তোমার ডিম তৈরি হবে। এটার উপরে মোটকু অংশটা উপরে হয় কি তোমার দণ্ড টাইপ হয়, লম্বা হয়, এটাকে গর্ভদণ্ড বলে। এবং গর্ভমুণ্ড কোনটা? গর্ভমুণ্ড হচ্ছে এই মাথার পার্টটা, এটা তোমার পেটের মধ্যে থাকে একটু। এই গর্ভমুণ্ডের মধ্যে পরাগগুলো, তোমার পরাগগুলো পড়বে, পড়ার পরে সেখান থেকে আস্তে নিচের দিকে নেমে আসবে। এটা হচ্ছে মেইন কথা। তো ছবিটা আমাদের কেমন হবে? ছবিটা আমরা আঁকবো। প্রথমে হচ্ছে যে আমাদের বৃতি আঁকবো, বৃত্তির প্রথম স্তবক আসে বৃতি গেল। এরপরে আঁকবো কি হচ্ছে, এই দেখো এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের পুংস্তবক। স্তবক, এই পুংস্তবকটা দেখো কি আছে, পরাগ, তোমার হচ্ছে পরাগধানী আছে, পরাগ পুংদণ্ড আছে, দুটাই আছে। এটা পরাগধানী, এটা পরাগ পুংদণ্ড। আর এই যে মাঝখানে এটা এই গোলটু টাইপ একটা জিনিস আঁকছি, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের গর্ভাশয়। তার মানে এটা হচ্ছে আমাদের স্ত্রী স্তবক। স্তবক এখানে ভিতরে কি আছে, এটা হচ্ছে আমাদের গর্ভাশয়, এটা হচ্ছে গর্ভাদণ্ড, এই যে হচ্ছে গর্ভমুণ্ড। আর বাইরে যে পাতাটা আছে, পাতা বলে ফুল আছে, এই ফুলটাকে আমি এখানে এগুলো বলা হয় তোমার হচ্ছে দল, এটা কি বলা হয়, দল বলে, ঠিক আছে? ঠিক আছে, এই হচ্ছে আমাদের ফুলের ছবি, কিভাবে আমরা ফুলটা আঁকবো, কিভাবে আমাদের ফুলের অংশগুলো মনে রাখবো, এটা হচ্ছে আমাদের কিন্তু পরীক্ষাতে আসে। হ্যাঁ, পরীক্ষাতে আসে। এখানে এঁকে দিই, যেতে আঁকতেছিলাম এখানেও, তো এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি ফুল। তো এই ফুলটা আমাকে জানতে হবে, এটা পরীক্ষাতে কিন্তু আসে, তো এগুলা আঁকতে পারলে ভালো নাম পাবা। অ্যান্ড টপিক যদি লিখে দাও সুন্দর করে কোনটার অংশ কি, কোনটাতে কি আছে না আছে, এটা তোমাদের এমসিকিউতে হেল্প করবে, সিকিউতে হেল্প করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।